Welcome students, way to competitive চ্যানেলে। আজকে বলবো মাধ্যমিক পাশে আবেদন Kvs Recruitment দু হাজার চব্বিশ, চল্লিশ হাজার শূন্য পদে ক্লার্ক নিয়োগ। মাধ্যমিক পাশে আবেদন শুরু হচ্ছে। যারা মাধ্যমিক পাশ করেছো তারা কিন্তু এই ক্লার্কের নিয়োগে আবেদন করতে পারো। তো চলো দেখা যাক বিস্তারিত তথ্যে কি কি বলা হয়েছে আজকের এই ভিডিওতে। তো শুরুতেই দেখা যাচ্ছে যে Kvs Recruitment দু হাজার চব্বিশ সাল রাজ্যের প্রার্থীদের জন্য বড়ই সুখবর, শিক্ষক সহ বিভিন্ন অশিক্ষক পদে এবার কর্মী নিয়োগ শুরু করতে চলেছে কেন্দ্রীয় বিদ্যালয়। ঠিক আছে, এবার দেখি সূত্র মারফত খবর, সব মিলিয়ে চল্লিশ হাজার শূন্য পদে নিয়োগ হবে। রাজ্যের প্রত্যেকটি জেলায় ছেলেমেয়েরা এই শূন্য পদে আবেদন করতে পারবে। শিক্ষক, ক্লার্ক, পিয়ন ইত্যাদি পদে আবেদন চলছে। এবার সকলের মনের প্রশ্ন, এই বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে? বর্তমানে এখনও অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি, তবে সূত্র মারফত খবর আগামী এক দুই মাসের মধ্যেই এই নিয়োগ সংক্রান্ত অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে কেন্দ্রীয় বিদ্যালয়। তাহলে দেখো যে শিক্ষক, ক্লার্ক এবং পিয়ন পদে কিন্তু কেন্দ্রীয় বিদ্যালয় নিয়োগ করতে চলেছে, প্রায় চল্লিশ হাজার শূন্য পদ রয়েছে। ঠিক আছে, এখনও অবধি অফিসিয়ালি বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেনি, কিন্তু অনুমান করা যাচ্ছে যে এক দু মাসের মধ্যেই তারা কিন্তু অফিসিয়ালি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করবে হুম কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। ঠিক আছে, যারা মাধ্যমিক পাশ করেছো মাধ্যমিক পাশ থেকে কিন্তু আবেদনযোগ্য। ঠিক আছে, যারা মাধ্যমিক পাশ করেছো তারাও কিন্তু এই ক্লার্ক পদে আবেদন করতে পারো। ঠিক আছে, এবং রাজ্যের প্রত্যেকটি জেলার ছেলেমেয়েরা, মানে রাজ্যে প্রত্যেকটি ছেলেমেয়ে যারা মাধ্যমিক পাশ করেছে তারা প্রত্যেকেই কিন্তু এই যে ক্লার্ক, শিক্ষক এবং পিয়ন পদে ইত্যাদি পদে যে আবেদনটা চলছে তারা কিন্তু সকলেই করতে পারবে। প্রত্যেকটা রাজ্যের ছেলেমেয়ে কিন্তু করতে পারবে। আর কি বলছে, পদের নাম, সবার প্রথমে সংস্থার নির্দিষ্ট অফিসিয়ালি ওয়েবসাইটে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। প্রাথমিক শিক্ষক, প্রশিক্ষিত স্নাতক শিক্ষক, স্নাতকোত্তর শিক্ষক, ক্লার্ক, পিয়ন ইত্যাদি পদে নিয়োগ হবে। শূন্য পদ কতগুলি? আগের বছর তেরো হাজার শূন্য পদ আবেদন হয়েছিল, বর্তমান বছরে চল্লিশ হাজার চল্লিশ হাজার শূন্য পদ কিন্তু রয়েছে বলেই জানা যাচ্ছে। তাহলে দেখো কি কি আছে না, প্রাথমিক শিক্ষক আছে, প্রশিক্ষিত স্নাতক শিক্ষক, ঠিক আছে, স্নাতকোত্তর শিক্ষক, ক্লার্ক এবং পিয়ন ইত্যাদি পদে কিন্তু যুক্ত মানে আবেদন করা যাবে। এবং আগের বছর ছিল তেরো হাজার শূন্য পদ, এবছর কিন্তু সেটা হয়ে দাঁড়িয়েছে চল্লিশ হাজার শূন্য পদ। ঠিক আছে, আর কি বলছে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে? এক, যারা প্রাথমিক শিক্ষক পদে আবেদন করবে তাদের শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, সাথে ডিএলএড ট্রেনিং সার্টিফিকেট থাকতে হবে। দুই, মাধ্যমিক স্তরের শিক্ষক পদে আবেদন করতে গেলে পরীক্ষার্থীদের সরকারি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, ডিএড এবং বিএড কোর্স করা থাকতে হবে। ক্লার্ক এবং পিয়ন পদে শ্রেণীর পদে আবেদন করতে গেলে মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। তাহলে দেখো, প্রাথমিক যেটা আমাদের এখানেও টেটে হয়ে থাকে, এসএসসিতে হয়ে থাকে, হ্যাঁ, সেরকমই নিয়ম যে যারা প্রাথমিক শিক্ষক তারা এক তো উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং তাছাড়াও ডিএলএড কোর্স ট্রেনিং সার্টিফিকেট থাকতে হবে। এবং যারা মাধ্যমিক স্তরের লেভেলে, ঠিক আছে, আবেদন করতে পারো তাদের কিন্তু অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু স্নাতকোত্তর পাশ করতে হবে এবং তার সঙ্গে কিন্তু ডিএড বা বিএড কোর্স করে থাকতে হবে। যারা পিয়ন এবং ক্লার্কের আবেদন করবে তারা কিন্তু মাধ্যমিক পাশ এবং অথবা উচ্চ মাধ্যমিক পাশ কিন্তু করে থাকতে হবে। তাহলে শিক্ষাগত যোগ্যতার দিক থেকে দেখতে গেলে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় কিন্তু আমাদের রাজ্য সরকারের মতনই কিন্তু রেখেছে যে ডিএড বিএড কোর্স কিন্তু মাস্ট করে দিয়েছে। তাই যারা এখন অবধি ডিএড বা বিএড করনি তারা অবশ্যই ডিএড বিএড করে নেওয়ার চেষ্টা করবে, কারণ আমাদের রাজ্য সরকারই বলো আর আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টই বলো, সেখানে কিন্তু ডিএড এবং বিএড কিন্তু কোর্স করে থাকতেই হবে যে কোনো শিক্ষক পদে চাকরি করতে গেলে। আর পিয়ন বা ক্লার্ক পদে চাকরি করতে গেলে অবশ্যই সেই ছাত্রছাত্রীদেরকে কিন্তু মাধ্যমিক পাশ এবং উচ্চ মাধ্যমিক পাশ কিন্তু করে থাকতে হবে। তাহলে কতগুলি শূন্য পদ বলা হয়ে গেল, কোন কোন পদে নিয়োগ হবে এবং শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে আমি এক দুই তিন করে কিন্তু বুঝিয়ে দিয়েছি। তাহলে এতটা আশা করি সকলের কাছে ক্লিয়ার হলো। যদিও এখনও অফিসিয়ালি বিজ্ঞপ্তি তারা দেয়নি, আশা করা যায় কি এক দু মাসের মধ্যে কেন্দ্রীয় বিদ্যালয় কিন্তু অফিসিয়ালি যে নোটিফিকেশান আছে সেটা কিন্তু তো সবার সামনে জানিয়ে দেবে। চলো আর কি বলছি দেখি। আর বলছে যখনই কেন্দ্রীয় বিদ্যালয়ের তরফ থেকে অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে সেই বিজ্ঞপ্তি নিয়োগ সংক্রান্ত তথ্য দেওয়া থাকবে, ঠিক আছে। প্রসঙ্গত এই পদগুলো তো নিয়োগ দুই ধাপের মাধ্যমে হয়, এক লিখিত পরীক্ষা, অপরটি হলো ইন্টারভিউ।
লিখিত পরীক্ষায় পাশ করার পর ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন করা হয়। কত টাকা আবেদন করতে লাগবে? প্রসঙ্গত, পূর্বে ধারণা অনুযায়ী তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত আবেদনকারীদের কোনো টাকা লাগবে না আবেদন করার জন্য। তবে জেনারেল এবং ওবিসি ক্যাটাগরি চাকরি প্রার্থীদের আবেদনে কিন্তু ফি দিতে হবে। তাহলে দেখো, যারা তপশিলি জাতি আছে তারা কিন্তু আবেদন করতে কোনো টাকা পয়সা তাদের খরচা করতে হবে না। যারা ওবিসি এবং জেনারেল ক্যাটাগরিতে আছো তারা কিন্তু আবেদন করতে ফি কিন্তু লাগবে, ঠিক আছে? আর কি বলছে না, দুটো মাধ্যমে পরীক্ষাটা হবে, একটা লিখিত পরীক্ষা, একটা হচ্ছে ইন্টারভিউ। লিখিত পরীক্ষা পাশ করার পরেই কিন্তু ইন্টারভিউ ডাকা হবে। ইন্টারভিউ যদি ক্লিয়ার করতে পারো তারপরে তোমাদের যা যা ডকুমেন্টস দিতে বলবে, যা যা ডকুমেন্টস চেয়েছে, হ্যাঁ, সেসব ডকুমেন্টসগুলো ভেরিফিকেশন করা হবে, ঠিক আছে? তো দেখো, যারা ওবিসি আছো এবং যারা জেনারেল ক্যাটাগরিতে আছো তারা কিন্তু আবেদনে ফি দিতে হবে, এবং যারা তপশিলিভুক্ত ছাত্রছাত্রীরা রয়েছে তারা কিন্তু আবেদন করতে ফি লাগবে না। অতএব অফিসিয়ালি বিজ্ঞপ্তি যখনই দেবে তোমাদের নির্দিষ্ট একটা টাইম দিয়ে দেওয়া হবে যে কতদিনের মধ্যে কতদিনের মধ্যে তোমরা আবেদন করতে পারবে, সেই মতো কিন্তু তোমরা আবেদন করতে শুরু করে দেবে। কারণ তোমাদের যেহেতু কোনো ফি লাগছে না, ফলে এটা একটা সুযোগ, এখন থেকে পড়তে শুরু করে দাও। এবং তোমরা যখনই অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা দেখতে পারবে তোমরা যে কোনো একটা জায়গায় গিয়ে বা তোমাদের ফোন থেকে যদি পসিবল হয়ে থাকে তো ফোন থেকেই তোমরা কিন্তু এই যে ক্লার্ক পদে বা শিক্ষক পদে যে সমস্ত নিয়োগ হবে সেই সমস্ত নিয়োগকে কিন্তু তোমরা অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে? চলো, নোটিশ প্রকাশিত হলে আবেদনের ফি সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া হবে। এখন অবধি কিন্তু আবেদন ফি সম্পর্কে কিছু বলা হয়নি। নোটিশ মানে বিজ্ঞপ্তি যা দেওয়ার পরে কিন্তু এটা বলা হবে। খুব শীঘ্রই এই নোটিশ প্রকাশিত হবে। যখন এই সংক্রান্ত নোটিশ প্রকাশিত হবে আমরা আপনাদের প্রতিবেদনের মাধ্যমে সমস্ত তথ্য জানিয়ে কিন্তু দেব। অবশ্যই পরবর্তী খবর পেতে আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তাহলে দেখো, এখনও কিন্তু নোটিশটা কিন্তু আমরা পাইনি, ফলে কি আমাদের যে ফিটা দিতে হবে, যে বিজ্ঞপ্তির সরি যে টাকাটা দিতে হবে জেনারেল ক্যাটাগরি এবং ওবিসি ক্যাটাগরিতে কত টাকা ফি লাগছে আবেদন করতে গেলে কোন কোন ক্যাটাগরিতে, প্রত্যেকটা ক্যাটাগরিতে কিন্তু মাধ্যমিক প্রাথমিক স্তরে, মাধ্যমিক স্তরে এবং নিচে ক্লার্ক বা পিয়ন স্তরে যে সমস্ত ফি লাগবে তারা কিন্তু ক্যাটাগরি ফিতে কিন্তু আলাদা হবে। ফলে কি কোন বিষয়ে কি ফি দিতে হবে সেটা কিন্তু পরবর্তী বিজ্ঞপ্তি, অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার পরে কিন্তু আমরা জানতে পারবো, ঠিক আছে? তো চলো, যারা ছাত্রছাত্রীরা আছো তারা এই সুযোগটা কাজে লাগাবে, এখন থেকে পড়তে শুরু করে দাও, ঠিক আছে? কখন এরা বিজ্ঞপ্তি দিয়ে দেবে সেটা জানা নেই, ফলে কি এখন থেকে পড়তে শুরু করে দিলে তোমাদের কিন্তু অনেকটা এগিয়ে যাবে, ঠিক আছে? আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটা প্রেস করবে। বেল আইকনটা প্রেস করলে কিন্তু সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে, ঠিক আছে? আর এটা যতদূর সম্ভব যতটা পারবে বন্ধুর সাথে শেয়ার করবে, অবশ্যই লাইক করে যাবে আমাদের চ্যানেলটিকে। তোমাদের যা যা জিজ্ঞাসা থাকবে তোমরা কমেন্ট বক্সে আমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবে। চেষ্টা করব তোমাদের প্রত্যেকটা কমেন্টের আমরা উত্তর দেওয়ার। তো চলো, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে।